আজকে আমি তোমাদের রামায়ণের দ্বিতীয় পর্ব অযোধ্যা কাণ্ড নিয়ে বলব। ayodhyakand রামায়ণের এক আবেগপূর্ণ ও শিক্ষামূলক অধ্যায়। এই পর্বে রাজা দশরথ তার জ্যেষ্ঠ পুত্র রামকে অযোধ্যার রাজা হিসেবে অভিষেক করার সিদ্ধান্ত নেন। সমগ্র অযোধ্যা আনন্দে ভরে ওঠে। রাম ছিলেন গুণে, চরিত্রে ও ধর্মে শ্রেষ্ঠ, তাই প্রজারা তাকে হৃদয় থেকে ভালোবাসত। কিন্তু এই আনন্দ বেশিদিন স্থায়ী হয়নি। রানী কৈকেয়ী তার দাসী মন্থরার কূটবুদ্ধিতে প্রভাবিত হয়ে চিন্তা করেন যে রাম রাজা হলে তার পুত্র ভরত সিংহাসন হারাবে। তখন কৈকেয়ী রাজা দশরথকে তার পূর্বে দেওয়া দুইটি বর স্মরণ করিয়ে দেন। প্রথম বর অনুযায়ী ভরতকে রাজা করতে হবে এবং দ্বিতীয় বর অনুযায়ী রামকে ১৪ বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। এই কঠিন কথা শুনে রাজা দশরথ শোকে ভেঙে পড়েন, কিন্তু রাজধর্ম রক্ষার জন্য তিনি নিজের কথা ভঙ্গ করতে পারেন না। রাম পিতার আদেশকে ঈশ্বরের আদেশ বলে মেনে নেন। তিনি কোনো দুঃখ বা রাগ প্রকাশ না করে শান্তভাবে বনবাসে যাওয়ার সিদ্ধান্ত নেন। রামের সঙ্গে তার স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণও বনবাসে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। বহু অনুরোধ সত্ত্বেও রাম তাদের ফেরাতে পারেননি। অবশেষে তিনজনেই বনযাত্রার জন্য প্রস্তুত হন। অযোধ্যার মানুষ কান্নায় ভেঙে পড়ে, সবাই রামকে যেতে না করার অনুরোধ জানায়। রাম বনবাসে চলে যাওয়ার কিছুদিন পর শোক ও দুঃখে রাজা দশরথ মৃত্যুবরণ করেন। ভরত তখন রাজ্যের বাইরে ছিলেন। ফিরে এসে সব জানতে পেরে তিনি গভীরভাবে দুঃখিত হন এবং মায়ের কাজের জন্য লজ্জিত হন। ভরত রামকে ফিরিয়ে আনতে বনে যান, কিন্তু রাম পিতার আদেশ ভঙ্গ করতে অস্বীকার করেন। তখন ভরত রামের খড়ম নিয়ে অযোধ্যায় ফিরে আসেন এবং সেই খড়ম সিংহাসনে রেখে রাজ্য পরিচালনা করেন। ayodhyakand আমাদের শেখায় ত্যাগ, পিতৃভক্তি, সত্যনিষ্ঠা ও ধর্ম পালনই মানুষের প্রকৃত মহত্ব। এরপরের পর্ব অরণ্যকাণ্ড দেখতে হলে চ্যানেলটিতে 1K লাইক এবং সাবস্ক্রাইব করুন।